শাড়িটাই পরেছি। এই যে মায়ের শরীর। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে বছরের প্রথম দিন, আজকে হলো পয়লা বৈশাখ। সকলকে জানাই শুভ নববর্ষ। নববর্ষ আপনাদের খুব ভালো কাটুক। আর বড়দের জানাই প্রণাম, আর ছোটদের জানাই অনেক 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 আদর অ্যান্ড ভালোবাসা। তো এই বলেই আজকের ব্লগটা স্টার্ট করি। এখন ঘড়ির কাঁটা কটা বাজে আপনাদের দেখাচ্ছি। এখন ঘড়িতে বাজে ভোর পাঁচটা চল্লিশ। উঠে পড়ার কারণ হচ্ছে আমাদের দোকানে পুজো দিতে যাব, সকালবেলা কালীবাড়িতে পুজো দিতে যাব। তো সেই কারণে গত কয়েক বছর ধরে, মানে আমার বিয়ের আগে থেকেই কালীবাড়িতেই পুজো দেওয়া হচ্ছে। কারণ আগে আমাদের দোকানেই পুজো হতো, সিন্নি হতো, যেরকম হয় আর কি, সত্যনারায়ণের সিন্নি সব কিছু। কিন্তু বাউন ঠাকুর এক বছর না দু বছর এরকম গ্যাপ দেওয়াতে কালীবাড়িতেই পুজো দেওয়া স্টার্ট করা হয়। তো তারপর থেকে মায়ের ইচ্ছাতে কালীবাড়িতেই আমরা পুজোটা দিই। তো চলুন আজকের ব্লগটা স্টার্ট করি, নতুন বছরের শুরু করি ব্লগটা। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন দিনটা স্টার্ট করি। চান করতে যাবো, এই যে গরম জল বসিয়ে দিয়েছি, কারণ ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, তো সেই কারণে খুব একটা আমাদের তো গিজার নেই, তো সেই কারণে গরম জল করে সুমন গেছে চান করতে। সুমনের চান হয়ে গেলে তারপর আমি যাব। আর ছেলেটাকে সকালে চান করাবো না, ছেলেটাকে নিয়ে যাওয়ার প্ল্যান ছিল না, কিন্তু উঠে পড়েছে। যাক, ও ঠাকুরের দর্শন করে আসবে, প্রথম দিন, বছরের প্রথম দিন, চলুক। তো চলুন, ওকে আর চান করাবো না, ওকে শুধু জামাটা পরিয়ে পরিয়ে দেবো, নতুন জামাটা, তারপরে যাবো। তো চলুন চান টান করে নিই। এই যে বন্ধুরা, তারাপীঠে যে শাড়িটা পরেছিলাম নতুন, ওই শাড়িটাই পরেছি। তো সাজগোজ আমারও হয়ে গেছে, এখানে সব রেডি হয়ে গেছে। ঠাকুর শাড়ি যা যাবতীয় নেওয়ার নেওয়া হয়ে গেছে, খাতা, হাল খাতা। আর বলে দাও সকলকে শুভ নব শুভ নববর্ষ বলে
গুড মর্নিং, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা
ভালোবাসা এবং প্রণাম।
এবং ভালোবাসা, প্রণাম।
হ্যাঁ, আর আমার ছেলেও এখানে নতুন জামা পরে রেডি হয়ে গেছে, সবাই মিলেই নতুন জামা পরা হয়েছে। তো চলুন যা যাক কালীবাড়িতে। এই যে আমাদের ঠাকুর, আর এটা হচ্ছে হালখাতা, এটা হচ্ছে আমাদের দোকানের ক্যালেন্ডার। চলুন যাওয়া যাক।
ওটা দিন আপনাকে
আমি কোনটা নেবো?
তুমি এইটা না হালকা না, আমি ভারী এটা।
হ্যাঁ, তুমি ঠাকুরটা নাও।
এই একটু আগে পুজো টুজো দিয়ে এসে একটুখানি শুয়ে পড়েছিলাম, হাঁপিয়ে গেছিলাম, তো সেই কারণে আবার উঠে রান্না বান্না বসিয়ে দিলাম। কালকে আমি সবজিপাতি কেটেই রেখেছিলাম যাতে আমার আজকে তাড়াতাড়ি হয়। আমি জানতাম যে আজকে প্রচুর রান্না আছে, কাজ আছে, তো সেই কারণে আমি ঝটপট করে ভাজাভুজিগুলো করে নিয়েছি। আর এখানে বাপ বেটাতে শুয়ে আছে, শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে। আর ছেলে ভোরবেলা উঠেছে না, ওই জন্য ঘুম ঘুম পাচ্ছে, তো ওই জন্য ঘ্যান ঘ্যান করছে। তাড়াতাড়ি খাইয়ে আর শুইয়ে দেবো দুপুরবেলা, ওই জন্য রান্না বান্নাগুলো করে দিচ্ছি। তরকারিও বসিয়ে দিয়েছি, ভাত আর ডালটা করবো। মা তো ইয়ে পায়েসটা করবে আর চাটনিটা করবে। আজ পায়েস করতে হয়, আমরা পায়েসটা ভালো পারি না। চা বসিয়ে আমার ভাজাভুজি হয়ে গেছে। তিন রকম ভাজা করেছি, বেশি ভাজাভুজি খেতে ভালো লাগে না, তাই তিন রকম করেছি, করতে হয় যেহেতু আজকে। আর এখানে ফুলকপির তরকারি কষতে দিয়েছে, আর এখানে বসিয়েছে আদা দিয়ে চা। সুমনকে বললো একটু চা খেয়ে যাও, সকাল সকাল উঠেছে তো একটুখানি চা খেয়ে গেলে না ঘুম ঘুমটা ছাড়বে, আর ঘুম ঘুম ভাব। সুমন সাধারণত চা খেয়ে যায় না দোকানে, তো আজকে আমি বললাম যে একটু চা খেয়ে যাও, অনেক সকালে উঠেছে তো সেই কারণে একটু চাটা খেয়ে গেলে ঘুমটা পাবে না। আর আজকে তো নববর্ষ, আজকে আমাদের দোকানে তো মিষ্টি বিতরণ করা হয়, পুজো হয়, ক্যালেন্ডার দেওয়া হয়, তো আজকে প্রচুর চাপ থাকবে, তো সেই কারণে এমনি এমনি লোক আসবে ক্যালেন্ডার নিতে, আমাদের প্রচুর ক্যালেন্ডার দেয়াই হয়, এমনিই দিয়ে দেওয়া হয়। তো চলুন, আর এখানে সব কেটে কুটে এই সবে সব ওখান থেকে পুজো টুজো দিয়ে এসে, কালীবাড়ি থেকে পুজো টুজো দিয়ে এসে সব এখানে কলা পাতা, তারপরে আমসর কলা পাতা মানে সামনে ডাব দেবে ঘটের উপরে, সে কলা গাছ আমসর সব কেটে রেখেছে। দুদিকে দুটো ঘট বসাবে না দোকানের পাশে, ওইখানের জন্য আর কি কলা গাছের পাশে সব সুমন এসে দোকান পুজো টুজো দিয়ে এসে কাটলো, কেটে রাখলো। আমার কথা জড়িয়ে যাচ্ছে, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমার এত ঘুম পাচ্ছে কি বলবো। তো চলুন চাটা খাই, চাটা খেলে আশা করছি একটু ঘুমটা ছাড়বে। এই শাড়িটা অনিমার জন্য আনা হয়েছে পয়লা বৈশাখের উপলক্ষে, জামদানি। এই যে সুমন পছন্দ করে নিয়ে এসেছে, আর একটা নিয়ে এসেছিলো সেটা আমার পছন্দ হয়নি বলে ফেরত দিয়ে আবার এটা আনিয়েছি। এটা পুরোটাই কাজ করা, হলুদ কালারের, ভালোই লাগবে ওকে। আমি যাওয়ার সময় পাইনি, ওই জন্য সুমন এনেছে। আর এই যে ছেলের একটা জামা এনেছে, এই দুটো। এই যে মায়ের শরীরটা খারাপ, ওই জন্য আমি পায়েসটা বসিয়ে দিলাম ঠাকুরের নাম করে, জানি না কেমন হবে। আর এখানে কাজু, কাজু দিয়ে একটু ওই কাতলা মাছের কারি টাইপের আর কি করলাম। আর এখানে আমার ভাতও ফোটানো হয়ে গেছে। এখানে পাঁচ রকম তিন রকম ভাজা করেছি, সেটা তো আগেই দেখিয়ে দিয়েছি। এখানে আছে মুগ ডাল, এই যে বেশি করে করেছি কারণ দুবেলা খাওয়া হবে সেই কারণে। আর এখানে কাজুটা ভিজিয়ে রেখেছি, ওতে দেবো বলে। আর এখানে ফুলকপির তরকারিও হয়ে গেছে। এই যে ব্যাস মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আর কিছু সেরকম করবো না, এটাই হয়ে যাবে। বেশি ভাজাভুজি যেহেতু আমরা খাই না, তো সেহেতু সেই কারণে আজকে যেহেতু করতে হয় জন্য তিন রকম করলাম, মানে বেজোড় করতে হয় আর কি, পাঁচ রকম, তিন রকম, সাত রকম। তো আমি ভাবলাম যে তিন রকমই করি। তার ছেলেটা আলু ভাজাটা খেতে ভালোবাসে, ওই জন্য আলু ভাজা করেছি। আর বেগুন ভাজা আর পটল ভাজা। এখন পটল কচি কচি পটল তো ভাজা খেতে বেশ ভালো লাগে। তো চলুন, এটা পায়েসটা হয়ে গেলেই আমার হয়ে যাবে রান্না বান্না। এদিকে বারোটা বাজে এখন, সে কখন ঢুকেছি রান্নাঘরে, এখনো চলছে। আমার এত ঘুম পাচ্ছে কি বলবো। এই যে দেবদূত এসেছে, শুভ নববর্ষ দেবদূত। বল, এই বলতে পারছে না, এই দেখ, শুভ শুভ বল, শুভ
আলো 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 আলো।
বল, শুভ নববর্ষ। এ বাবা, দেবদূত দাদা শুভ নববর্ষ বলতে পারছে না। ওই লাইট জামা জামা কোথায় তো?
কালকে আমি এখন আমি আমি এখন আমি এখন এখন
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা পুজো দিয়ে এলাম, এ করে এলাম। দেবদূত দাদা সেই পুরানো জামা পরেই এসেছে। দেখ লাইট জ্বলা জামা কিনেছে, ঢপ দিয়েছে আমাদের। ওকে ওকে নাকি ওর বাবা লাইট জ্বলা জামা।
জামা কিনে দিয়েছে।
হ্যাঁ,
জামা কিনেছিলাম কিন্তু রাত্রে পয়সা।
আর ঢপ দিয়ে দেওয়ার জায়গা পায়। ও লাইট দেওয়া জামা কিনেছে পয়লা বৈশাখে, অমনি ঢপ দিয়ে দিল। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাতটা। তো এখানে দেখুন চা বসিয়ে দিয়েছি। খুব খিদে পেয়ে গেছিলো বলে দুটো মুড়ি খেলাম, একটু আলু ভাজা দিয়ে, আলু ভাজা দিয়ে একটু চানাচুর দিয়ে। চানাচুর না মানে আনহেলদি না খাবার করে তো পেটে যায় না, সেই কারণে একটুখানি আনহেলদি খাবার বানিয়ে নিয়ে পেটে চালান করে দিলাম। জানি না এবারে গ্যাসে মরে গেলে যাবো। তো তারপরে এখানে চা বসিয়েছি। আমি তো যেহেতু গুঁড়ো দুধের চা খাই, তো আমার আলাদা চা হয়, তো সেটাই বসিয়ে দিয়েছি। আর ঘুম ছাড়ছে না। আর উপরে গিয়ে আমি একদম দুপুরবেলা খাওয়া দাওয়া করে উপরে গিয়ে টেনে ঘুম দিয়ে দিয়েছি। মানে আমার মনে হচ্ছে যেন আমি রাত্রিবেলা ঘুমাচ্ছি, সকালবেলা আমি ভাবছি এবারে মনে হয় ভোর হলো আর কি। তারপরে দেখছি না বিকাল হলো। তো তারপর আবার এসে সন্ধ্যে ফন্ধ্যে দিয়ে গিয়ে আবার খাবার দাবার খেয়ে আবার নিচে আসলাম, দেখছি ছেলেটা ঘুমাচ্ছে, ঘুমা, আমি গিয়ে রুটিটা বরং করে দিই। তো যে চা বসিয়ে দিয়েছি, চা খাবো, ঘুমটা আর একটু ছাড়। জিনিস দেখবেন সোনা, কি খাবি?
রেস্টুরেন্টে খাবে বলছে, আমি আজকে রেস্টুরেন্টে খাবো। সকাল থেকে পুজো পুজো দিয়ে ফিরছি সকালবেলা, বলছে চলো রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টে। আমার দিদি ওরা সব দেখলে ব্লগটা বলবে পুরো মায়ের মতোই হয়েছে। বলছে আমি শুয়ে শুয়ে আমি যখনই বলছে যে কি খাবি বল, বলছে রেস্টুরেন্টে খাবো, রেস্টুরেন্টে। সোনা কি খাবি, সোনা কি খাবি? রেস্টুরেন্টে খাবে। আমার রুটি করা হয়ে গেছে, আর যে দোকানের দিকে একটু রওনা দেবো, একটুখানি ঘুরতে যাবো, আমার ভাল লাগছে না, তো ওই জন্য আর গেলাম না, পরে যাবো। কি হলো? হ্যাঁ, প্রচুর ভিড় দোকানে। আচ্ছা একটু পরে যাবো, ঠিক আছে? সকালবেলা ঘুরে এসেছে, আবার এখন যাবো। আজকে আমাদের নববর্ষের ডিনার চিকেন ফ্রাইড রাইস, আর এখানে আছে কড়াই চিকেন।
আমি তো চিকেন খেয়েছি।
সুমন মান্না খাচ্ছে, আর আমার ছেলের ডাল ভাত।
চিকেন চিকেন হ্যাঁ।
আমার চিকেন খেয়েছো? গুড। চলুন ডিলিশিয়াস ডিনারটা করে নিই। সুমন মান্নার চোখে ঘুম এসে গেছে।
এ সুমন।
Good morning everyone. তো কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কালকে অনেক রাত্রিবেলা সুমন এলো, খাওয়া দাওয়া করে আর ঘুমিয়ে পড়লাম। মানে খাওয়া দাওয়া করছিলাম, সেটা আপনাদের সাথে তো শেয়ার করলাম। রেস্টুরেন্ট থেকে খাবার এনেছিলাম, তো খেয়ে দেই কোনো রকমে শুয়ে পড়েছি, কারণ কালকে খাওয়া দাওয়ার পরেই আমরা শুয়ে পড়েছিলাম। কালকে অনেক সকাল সকাল ওঠা হয়েছে, তিনজনে মিলেই অনেক সকালে উঠেছি, তো সেই কারণে আর শরীর আর দিচ্ছিল না, অনেক খাটাখাটুনি হয়েছিল কালকে। দোকানে সুমন খেটেছে আর বাড়িতে আমি, আর ছেলেটা তো সকালবেলা উঠেই পড়েছিল, আর ওর তো যেহেতু খাওয়া দাওয়া ঠিক নেই না, ওর শরীরটা এমনিতেই দুর্বল হয়ে আছে, আর একটুখানি তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছে। তো এখানে আমি রান্না বান্না মোটামুটি বসিয়ে দিয়েছি, এখানে মায়ের জন্য চা বসিয়েছি, আর এখানে ঢ্যাঁড়স ভাত বসিয়েছি, বসে সবজি ভাজি কেটে নিয়েছি, কেটে এবারে যাবো উপরে পুজো করতে। বৈশাখ মাসে শিব পুজো, এক মাস আমি শিব পুজো করি, তো সেই পুজো শুরু হয়ে গেছে। তো চান টান করে নিয়ে যাবো পুজো করতে, পুজো টুজো করে আসি। আর চলুন ব্লগটা এখানে শেষ করে দিই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন হচ্ছে ব্লগ। আবার একটা অন্য ব্লগে দেখা হবে। Tata, bye. Tata.